Welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যারা বর্তমানে রোমানিয়াতে আসতে চাচ্ছেন এবং তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। রোমানিয়া না খালি রোমানিয়া দিয়ে অথবা রোমানিয়া একটি ট্রানজিট হিসাবে অনেকেই এখন চিন্তা ভাবনা করতেছে যে সেন্ট্রাল কান্ট্রিতে কীভাবে প্রবেশ করা যায়। যেহেতু রোমানিয়া থেকে ওয়ার্ক পারমিট হচ্ছে এবং রোমানিয়াতেও অনেক লোক অ্যাপ্লাই করতেছে, খালি রোমানিয়া না, রোমানিয়া ছাড়াও অন্যান্য কান্ট্রিতে যেমন ওয়ার্ক পারমিটগুলো হচ্ছে, হাঙ্গরি হইতেছে, লিথুনিয়া হইতেছে, লিট মাল্টা, স্লোভাকিয়া, তারপর হচ্ছে যে ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, এইসব কান্ট্রিতে হইতেছে ওয়ার্ক পারমিট। তবে রোমানিয়ার থেকে আমি কিছু তথ্য এই কারণে দিতেছি যে রোমানিয়ায় আমি অনেক দিন ছিলাম এবং রোমানিয়ায় একটি ওয়ার্ক পারমিট আসল কিংবা নকল কীভাবে আপনারা চিনবেন এই বিষয়টা নিয়ে আসলে অনেকেই আগেও বলেছিলাম যে একটি ওয়ার্ক পারমিট আসলে সচরাচরভাবে আপনি চেক করতে পারবেন না কোনো অনলাইন প্ল্যাটফর্মে থেকে। আপনি একটা ওয়ার্ক পারমিট দেখে হয়তো পারে প্রথম অবস্থা আপনি কোনো রিকগনাইজ বা করতে পারবেন না। এই কারণে আমি আপনাকে বললাম যে যেহেতু আপনার এর সাথে কোনো সম্পর্কিত নাই বা কোনো অভিজ্ঞতা নাই, এখন আপনি হয়তো পারে একটা ওয়ার্ক পারমিট হাতে পাবেন বা আপনার এজেন্সির মাধ্যমে একটা ওয়ার্ক পারমিট পাবেন। সেই ওয়ার্ক পারমিটটা উচিত আপনার কোনো পরিচিত কোনো অভিজ্ঞতা লোক থাকলে তাকে দেখানো এবং তারা যদি রেকগনাইজ করে যে এই ওয়ার্ক পারমিটটা অরিজিনাল, তাহলে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল। তাছাড়া আপনার কোনো সাধ্য নাই যে আপনি সারা দিন বা সারা মাস যদি গোতাগুতি করেন অনলাইনে থেকে কোনোভাবে বুঝতে পারবেন না। তবে এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আর সেটা হচ্ছে যে যেমন বিগত কয়েক বছর আগে দুই হাজার তেইশ সালে লাস্ট পর্যন্ত যে ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়েছিল সাদা কালার, এখন বর্তমানে যে ওয়ার্ক পারমিটগুলো হইতেছে কালারফুল। দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি থেকে এই কালারফুল ওয়ার্ক পারমিটগুলো হইতেছে এবং লোগো সহকারে। আগে যেসব ওয়ার্ক পারমিটগুলো হতো বা ইস্যু হইতো আর সেগুলো হচ্ছে যে আপনার সাদা কালো, যেটা অবশ্যই আপনারা জানেন। কিন্তু এখন বর্তমানে হচ্ছে যে কালারফুল একটি ওয়ার্ক পারমিট উইথড্র হচ্ছে এবং এর সাথে একটা লোগো দিতেছে। তো এই যে লোগো এবং কালারফুল, এবং এখানেও অনেকগুলা বিষয় আছে, সেটা হচ্ছে যে এখানে সিগনেচার আছে, কোন শহরে থেকে এই ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়েছে, কয়টা বাজে তারা রিসিভ করেছে, কয় কবে এটা জমা দিয়েছে, এই ধরনের প্রসেসিংটা হলে এখানে লেখা আছে। হয়তো পারে এই বিষয়গুলো আপনারা হয়তো পারে জানেন না, কিন্তু যারা জানে তারা অবশ্যই এটা বুঝতে পারে। এবং যারা জানে, এটাই বললাম যে যারা অভিজ্ঞতা আছে এইসব বিষয় নিয়ে, যারা যাদের অভিজ্ঞতা রয়েছে বা কেউ রোমানিয়া রয়েছে অথবা আপনার কোনো বন্ধু বান্ধব থাকলে তাদের থেকে ওই জিনিসগুলো আপনি জানতে পারবেন। এই যে সিগনেচার দেওয়া, আপনার কয়টার সময় রিসিভ করছে, কয়টা বাজে এটা ইস্যু হয়েছে, কোন শহরে থেকে এটা ইস্যু হয়েছে, এই সমস্ত তথ্যগুলো আপনারা দেখতে পারবেন। এবং সিগনেচার অবশ্যই একটা বিষয় রয়েছে যে সিগনেচারটা আসলে খুবই একটু গুরুত্বপূর্ণ। আর সেটা হচ্ছে যে অনেকে বাঙালি সিগনেচার বা বাংলাদেশের সিগনেচারের চিহ্ন আর অন্য দেশের যে যে অন্য দেশে বিদেশিদের লোকেদের একটা চিহ্ন সিগনেচার অনেকটা পার্থক্য রয়েছে। কয়েকটা সিগনেচার আমি নিজেও দেখেছি যে বাঙালিরা নিজে হাতে সিগনেচার করে দিয়েছে, এটা বুঝতে পারে না। যাই হোক, অনেকেই ফ্যাক ফ্যাক ওয়ার্ক পারমিটগুলো পাঠিয়েছে দেখে আমরা দেখেছি। তো এই বিষয়টা হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে যদি আপনি চেক করতে পারেন, যদিও এটা লং টার্ম প্রসেসিং লাগে, যদিও আগে এটা সময়টা খুবই কম নিত যে আপনি যেই শহরে থেকে একটা ওয়ার্ক পারমিট উইথড্র হয়েছে ওই শহরে সরাসরি একটা ইমেল আপনাকে দিতে হবে এই এই ওয়ার্ক পারমিটের স্ক্রিন সহকারে, অর্থাৎ স্ক্রিন বা শর্ট স্ক্রিন অথবা পিডিএফ ফাইল সহকারে যদি পাঠান ওই ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, তারা এটা নোটিফাই করে আপনাকে ইমেল ব্যাক করবে। কিন্তু এটা এখন সচরাচর তারা ফিডব্যাক দেয় না, খুব অল্প সময় আগে যেরকম দিত, কিন্তু এখন এটা লং টাইম সময় লাগায়। যদিও একটা সময় ছিল যে এক সপ্তাহের মধ্যে তারা ফিডব্যাক দিয়ে দিত যে এই এই ওয়ার্ক পারমিটটা অরিজিনাল। এটা অনেক আগে ছিল, দুই হাজার বাইশ তেইশের মধ্যে এরকম ছিল, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে এটা সময়টা বেশি নিতেছে। এই ধরনের প্রসেসিংটা আপনারা ইউজ করতে পারবেন এবং দেখতে পারবেন। তবে মূল বিষয় হচ্ছে যেহেতু আপনি নতুন এবং আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে, উচিত অন্য কোনো লোকের যারা যাদের অভিজ্ঞতা আছে, রোমানে আছে অথবা রোমানে ওয়ার্ক পারমিট সম্পর্কে অনেক অভিজ্ঞতা রয়েছে বা তারা এই ধরনের কাজের সাথে সম্পর্কিত রয়েছে, তাদেরকে অবশ্যই দেখানো উচিত। তাছাড়া না দেখালে আপনি বুঝতে পারবেন না যে একটা ওয়ার্ক পারমিট আসল কিনা নকল। অনেকেই চিন্তা ভাবনার মধ্যে পড়ে যায়, মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় আসলে এখন যে ওয়ার্ক পারমিট পাঠাইছে এবং ওয়ার্ক পারমিট পাঠানোর পরে তো অবশ্যই টাকা যাবে, হয়তো এক হাজার ইউরো চাবে অথবা পনেরোশো ইউরো চাবে অথবা এক লাখ টাকা চাবে অথবা দেড় লাখ টাকা চাবে, এই ধরনের একটা অ্যামাউন্ট অবশ্যই আপনার কাছে নিবে। তো নেওয়ার আগেই অনেকেই অনেকভাবে সার্চিং করে থাকে কার কাছে পাঠানো যায়, কার কাছে এটা ভালো একটা নিউজ পাওয়া যায়, এই ধরনের চিন্তা ভাবনা করে থাকে। তবে আমি আজকে এই তথ্যটাই আমি আপনাকে দিলাম যে হয়তো আপনি ইমিগ্রেশনে ইমিগ্রেশনে আপনি ইমেল করতে পারেন অথবা আপনার কোনো অভিজ্ঞতা লোক যদি থাকে বন্ধুবান্ধব, তাহলে তাদের কাছে পাঠিয়ে এই তথ্যটা অবশ্যই নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে।